নির্বাচন কমিশনকে বিজেপির তল্পিবাহক বলে কটাক্ষ অভিষেকের। বিজেপির একতরফা অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিচ্ছে কমিশন। তৃণমূলের প্রমাণ সহ অভিযোগের বিষয়ে কোনো ব্যবস্থা নেই। আসলে বিজেপির তল্পি বাহক হয়েছে নির্বাচন কমিশন। সোমবার হলদিয়ায় তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার নির্বাচন কমিটির বৈঠকে যোগ দিতে এসে দাবি করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এ তো নর্মাল প্র্যাকটিস হয়ে গেছে, বিজেপির কোনো নেতার বক্তারা হয় না। এবং দুদিন আগে আপনারা দেখেছেন জলপাইগুড়িতে মাল যাওয়ার পথে বিজেপির এক নেতার গাড়ি থেকে প্রায় দশ লাখ টাকা উদ্ধার হয়েছে। তখন ইলেকশন কমিশনের কোনো হেলদোল নেই। এনআইএর যে এসপি, আমরা এতদিন ধরে দাবি করেছি, আমরা আগামী কাল বা পরশুর মধ্যে হাইকোর্ট মুভ করছি, যেখানে যদি প্রয়োজন হয় সিসিটিভি ফুটেজ হাইকোর্টে জমা দেওয়া হবে। কিন্তু এই যে অভিযোগটা করার পর কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আর রোজ রাজ্য পুলিশ প্রশাসন একটা করে অফিসার চেঞ্জ হচ্ছে পূর্ব মেদিনীপুর, আপনি ডিএম চেঞ্জ করে দিয়েছেন, রাজ্য পুলিশের ডিজি চেঞ্জ করে দিয়েছেন, রোজ কোনো না কোনো অফিসার চেঞ্জ, কারোর কোনো প্রমাণ নেই, খালি বিজেপির বিজেপির অভিযোগের ভিত্তিতে। এটা দুর্ভাগ্যজনক। এই যে একতরফা ইলেকশন কমিশন ভারতীয় জনতা পার্টির তল্পিবাহক হিসেবে কাজ করছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু তাদের যত শক্তি আছে তারা প্রয়োগ করুক, যা পরিণতি দু হাজার একুশে হয়েছিল তার থেকেও খারাপ পরিণতি হবে। আমি আবার অন রেকর্ড ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে রাখি।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।